নারী প্রকার আছে, হস্তিনী, সর্পিনী, ঘাতিনী, পদ্মিনী, লক্ষণ আছে। এই জন্য একটা রমণীর চুল হচ্ছে লক্ষ্মী স্বরূপিণী, লক্ষ্মীর কৃপা স্বরূপিণীর এটা প্রতীক স্বরূপ। চুল কেটে ম্যাম সাহেবদের মতো এই জায়গায় তুলবে না, এই জায়গায় চুল কেটে তুলবে না। কেমন চুল থাকবে লম্বা, নারীর চুল লম্বা থাকবে, এটা সৌন্দর্য। অনেকে বলবে প্রভু কি আর করবো, চুল তো পড়ে যায়, চুল তো পড়েই শেষ হয়ে যাচ্ছে, এবার করবোটা কি? আমলকি লাগাও, চুল ঘন হবে, মজবুত হবে, শক্ত হবে। এবার আমলকির যে দাম 1200 টাকা কেজি, এখন তো সিজন নয়। এই জন্য চুল ধরে কখনো টানবে না। আজকাল তো চুলাচুলি শুরু হয়ে যায় ঝগড়ার সময়। এবার অনেকে বলবে আচ্ছা পুরুষ নারীর চুল ধরে টানলেই হয়, কোন নারী যদি ঝগড়া করে নারী নারীর চুল ধরে টানে তার কি হয়? তারও আয়ু নষ্ট হয়ে যায়। কি হয়ে যায়? স্কুলে গিয়ে চুল ধরে টানাটানি করবে? তাহলে ঠিক আছে, সতর্ক হয়ে যাও। আর সাধুর কখনো শিখা ধরে টানতে নেই। এই শিখা তার একটা মাঙ্গলিক অর্থ রয়েছে। এই যে আমরা বন্ধন করি, দেখুন বন্ধন করছি, এটা একটা মন্ত্র আছে। যারা গায়ত্রী প্রাপ্ত হবে ওরা গায়ত্রী সপ্রণব গায়ত্রী বলে ওরা বন্ধন করবে। শিখা উন্মুক্ত রেখে শয়ন করবে, শয়নের সময় উন্মুক্ত থাকবে, বাথরুম টয়লেটে যাওয়ার সময় শিখা উন্মুক্ত থাকবে। অনবরত যে সাধু শিখা উন্মুক্ত রাখে, বন্ধন করে রাখে না, অনবরত রাখতে রাখতে তার ভক্তি নষ্ট হয়ে যাবে। বুঝলে? অন্তত কোনো মাঙ্গলিক কার্যে চুল যদি সম্পূর্ণ বন্ধন নাও করা যায়, আপনার লম্বা চুল, মায়েদেরকে বলছি একগুচ্ছ চুল বন্ধন করে হলেও আপনাকে মাঙ্গলিক কার্য করতে হবে। এটার পশ্চাতে কারণ আছে, তত্ত্ব আছে। কোন প্রসঙ্গ থেকে এত দূর গেলাম? তুলসীর প্রসঙ্গ। একটি হলেও তুলসী রোপণ, তুলসীতে জল দান, 108 পরিক্রমা, একটি হলেও তুলসীর মালা দান, একটু সাধু সেবা। কোন প্রসঙ্গ থেকে? প্রসঙ্গটা হলো দেবী গঙ্গা এই অক্ষয় তৃতীয়া বৈশাখে আবির্ভূত, আর এই অক্ষয় তৃতীয়া দ্রৌপদীর চুলের মুঠি ধরে টানতে টানতে দুঃশাসন নিয়ে এলো রাজসভায়। এই অক্ষয় তৃতীয়া তিথিতেই ভক্ত শ্রেষ্ঠ সুদামার সঙ্গে মিলন হয়েছিল বৈশাখে দ্বারকায়। ভক্ত শ্রেষ্ঠ সুদামার সঙ্গে গোবিন্দের মিলন এই বৈশাখের অক্ষয় তৃতীয়ায়। এই অক্ষয় তৃতীয়া তিথিতে চন্দন যাত্রা মহোৎসবের সূচনা করেছেন শ্রীপাদ মাধবেন্দ্র পুরী। অক্ষয় তৃতীয়া 21 দিন যাবত এই চন্দন যাত্রার মহোৎসব চলে। ভগবানকে অঙ্গরাগ করা হয় চন্দনের মাধ্যমে। মনে রাখবেন, আমরা চন্দন যাত্রার লীলা শেষ দিকে একটু বলবো, যদি একটু দীর্ঘ সময় শুনি আপনাদের কোনো সমস্যা হবে না তো? তো চন্দন যাত্রার মহোৎসবের একটু লীলা না বললে তো হবে না। তো এই অক্ষয় তৃতীয়া তিথিতেই চন্দন যাত্রা মহোৎসব হলো, অঙ্গরাগ হলো। স্বয়ং ভগবান স্বপ্নে দর্শন দিয়েছিলেন মাধবেন্দ্র পুরীকে, মলয়জ চন্দন পুরীধাম থেকে এনে তার গায়ে লেপন করার জন্য, তাহলে তার গায়ের জ্বালা দূর হবে। আর সঙ্গে সঙ্গে মাধবেন্দ্র পুরীকে দিয়ে শিক্ষা দিলেন ভগবান শ্রী গোবর্ধনধারী গোপাল, এই বৈশাখ মাসে যারা ভগবানকে চন্দন 21 দিন ভগবানের গায়ে লেপন করে, যদি তাও না পারে এক সপ্তাহ, তাও না পারে 3 দিন যদি লেপন করে, তাহলে তার সংসারের জ্বালা অর্থাৎ ভবের জ্বালা দূর হয়ে যাবে। গোবর্ধনধারী গোপালকে চন্দন লেপনের কারণে তার গায়ের জ্বালা দূর হয়েছিল, আর আপনার ভবের জ্বালা, আমার ভবের জ্বালা দূর হয়ে যাবে। এটি ওই বৈশাখের সূচনা। এবার ভাবুন, যত প্রকার মাঙ্গলিক কার্য, শ্রেষ্ঠ শ্রেষ্ঠ কার্য আবির্ভূত হলো এই বৈশাখী অক্ষয় তৃতীয়ায়। এই বৈশাখ মাসে মহাভারতের লিখনের কার্য শুরু হয়েছিল। ব্যাসদেব গণেশকে আদেশ করেছিলেন এই মহাভারত লিখার জন্য। ব্যাসদেব বললেন, গণেশ লিখলেন এই বৈশাখে। এই বৈশাখ মাসে সকল মাঙ্গলিক কার্য সম্পাদন হয়। গৃহযাত্রার জন্য, গৃহে প্রবেশের জন্য বৈশাখ মাস সবচেয়ে গুরুত্বপূর্ণ। বৈশাখ মাস অন্নপ্রাশনের জন্য শ্রেষ্ঠ। তবে বৈশাখ মাসে বিবাহ কার্য জ্যেষ্ঠ বংশে যারা, তাদের না করাই শ্রেয়। জ্যেষ্ঠ সন্তান বংশে তার বিবাহ বৈশাখে না দেয়াই ভালো, বিবাহ না করে থাকুন বৈশাখে। এই বৈশাখের অক্ষয় তৃতীয়ায় অন্নপ্রাশন, অক্ষয় তৃতীয়ায় গৃহে প্রবেশ, যত প্রকার মাঙ্গলিক কার্য শ্রেষ্ঠ। মঙ্গলে উষা বচন আছে, বুধে পা, যথা ইচ্ছা তথা যা, এগুলো বচন। কেমন? দেবগুরু বৃহস্পতির অধিক কৃপা, বৈভব লক্ষ্মীর কৃপা, পূজাগড়ি বৈভব লক্ষ্মীর বিশেষ কৃপা এই বৈশাখের প্রাপ্তি হওয়ার সুযোগ রয়েছে। দেখুন, এত এত কৃপা।
এত এত কৃপা। এবার আমরা পদ্মপুরাণ থেকে একটা বিশেষ মহিমা জানব। পদ্মপুরাণে নিঃসন্তান দম্পতি, তাদের কোনো সন্তান নাই, অনেক দিন হয়ে গেছে, খুবই দরিদ্র তারা। তাই সিদ্ধান্ত নিয়েছেন এই জীবন আর রেখেই কি লাভ, সন্তানই প্রাপ্ত হলাম না। কোথা থেকে শ্রবণ করছি? পদ্মপুরাণ। প্রবাসে চলে যাব, আর এই প্রাণ নতুবা রাখবো না, বের হয়ে যাব, বিসর্জন দেব, নতুবা দেশান্তরী হব, চোখ দু চোখ যেদিকে যায় চলে যাব। স্ত্রী কাতর হয়ে বলছে, ওগো তোমার যে দুঃখ সেটি তো আমারও, মা ডাক শুনতে পারিনি, এতটা বছর হলো। তবে একটি অনুরোধ, তুমি যাবে, যাচ্ছ যাও, পাশেই বশিষ্ঠ মুনির আশ্রম, চলো একটু বশিষ্ঠ মুনিবরকে প্রণাম দিয়ে তারপর সিদ্ধান্ত যা নেওয়ার নেব। মুনিবর দর্শন করে যদি প্রাণত্যাগ হয় তাতেও কিছু না কিছু মঙ্গল হবে। বশিষ্ঠ মুনির আশ্রমে গিয়ে প্রণাম নিবেদন করলেন। ত্রিকালদর্শী মুনিবর বলছেন, কিরে তোর মনে বুঝি বড় কষ্ট, সন্তান নেই বলে? অবাক হয়ে গেলেন দম্পতি। কিছু বলার আগেই তিনি বুঝলেন কি করে, ত্রিকালদর্শী এমনই হন। হে মুনিবর, আপনি যেহেতু সন্তান নেই বুঝতে পারলেন, দুঃখ বুঝতে পারলেন, নিশ্চয়ই আপনি আপনার সাধনার দ্বারা এটিও বুঝতে পারছেন কোন কারণে আমার এই দুঃখ পেতে হচ্ছে, আমার জীবনে এমন কি কর্মফল খারাপ যার কারণে আমাকে এই দুঃখ পেতে হচ্ছে। বস, চোখটা বন্ধ করলেন মুনিবর, বসে আছেন সেই দুঃখী দম্পতি। চোখ খুলে বললেন, আমি আমার সাধনার দ্বারা যেটি অবলোকন করলাম, পূর্ব জন্মে, এই ব্রাহ্মণকে বলছেন, দুঃখী ব্রাহ্মণকে, পূর্ব জন্মে তুই এতটা কৃপণ ছিলি, ধনাঢ্য ব্যক্তি হওয়ার পর এতটা কৃপণ ছিলি, ভগবত সেবায় তো কোনো অর্থ ব্যয় করিসনি, এমনকি যাই ছিল মাটির নিচে সর্বদা সঞ্চয় করে রাখতি। আগেরকার সময়ে মানুষ অর্থ সম্পদ কোথায় রাখতো? মাটির নিচে। এটাকে বলে কুটুরি, আর উড়িষ্যার ভাষায় এটাকে বলে গম্ভীরা, নিচে রাখতো। এবার সময়ের পরিক্রমায় তুই যখন মারা গেলি, ওই সম্পদ যে লুকিয়ে রাখলি মাটির নিচে, এটিও তুই বলে যাসনি, বলে যাওয়ার সময়ই পাসনি। সন্তানেরা অভুক্ত থেকে থেকে কষ্ট পেয়ে মরলো তারা। অর্থ থাকার পরও তাদেরকে তুই ভোগ করতে দিলি না। সন্তান জন্ম দেওয়ার পর প্রত্যেক পিতামাতার দায়িত্ব থাকে তাদের ভরণ পোষণ করানো। যদি কোনো পিতামাতা বুঝতে পারে সন্তানের ভরণ পোষণ করার সামর্থ্য তাদের নেই, তাদের সন্তান নেওয়ার অধিকার শাস্ত্র দেননি। যদি কোনো পুরুষ মনে করে বিবাহের পর স্ত্রীর ভার বহন করার যোগ্যতা শারীরিক, মানসিক, আর্থিকভাবে তার নেই, তার বিবাহ জীবনে যাওয়া উচিত না। তুই সেই কার্য করলি যার কারণে তুই এই জন্ম প্রাপ্ত হলি অত্যন্ত দরিদ্র হয়ে। পূর্ব জন্মে তুই অর্থের সঠিক ব্যবহার করিসনি, কৃপণ ছিলি, ভগবত সেবায় তো ব্যয় করিসনি। তবে তোর জীবনে কেবলমাত্র একটি পুণ্য কার্য রয়েছে, যে কার্যের কারণে তুই ব্রাহ্মণ কুলে জন্ম নিয়েছিস। সেই কার্যটা হলো তুই কেবল বৈশাখ মাসে একদিন একজন সাধুকে সেবা করিয়েছিলি। গৌর প্রেমানন্দে। এই মধুসূদন মাসে কেবলমাত্র একজন সাধুকে সেবা করিয়েছিলে, তার হেতুতে তুই ব্রাহ্মণ কুলে জন্ম নিয়েছিস, কিন্তু তুই দরিদ্র হলি এই কারণে। একদিন মাত্র সাধু সেবার কারণে শ্রেষ্ঠ কুল ব্রাহ্মণ কুলে তোর জন্ম হলো। আজকে তোর যে অভাব, তোর যে দুঃখ, সন্তান প্রাপ্ত না হওয়া, কারণ তোর সন্তান অন্যের অভাবে দেহত্যাগ করেছে, কিন্তু তুই এতটা কৃপণ, অর্থ রেখে গেলি, ওরা ভোগ করতে পারলো না। ওই কারণে যারা অধিক পরিমাণে ভ্রূণ হত্যা করে, ভালো করে জেনে যান, যদিও কথাটা এখানে বলাটা সমীচীন কতটা আমি জানি না, এরপরও আমি অত্যন্ত বিনয়ের সঙ্গে অত্যন্ত অনুরোধ করে কথাটা বলছি। মনে রাখবে, গর্ভকালীন সময়ে সন্তান যে আমরা নষ্ট করি, একটা জীবন্ত মানুষকে হত্যা করলে যে শাস্তির কথা শাস্ত্র বলছে, ভ্রূণকে হত্যা করা তদ্রূপ শাস্তি। আমাদের শাস্ত্র শুধু নয়, প্রত্যেক ধর্মেই গর্ভপাতকে মহাপাপ বলে গণ্য করা হয়েছে। গর্ভপাত মানে মহাপাপ। বিজ্ঞান গবেষণা করে বলেছে, এই যে একটা পুরুষ যখন সন্তান ধারণে প্রবৃত্ত হয়, সহবাস করে, যতটুকু বীর্য সুস্থ পুরুষ থেকে নিক্ষেপ হয়, সেখানে প্রায়, ভালো করে জানো, 3.5 কোটি মানুষ জন্ম নেওয়ার শক্তি থাকে। 3.5 কোটি, ভাবা যায়? এই 3.5 কোটি মানুষের প্রাণ সঞ্চারের শক্তি থাকে একবার সহবাসের বীর্যে। এই বীর্যগুলো ছুটতে থাকে ডিম্বাণুর দিকে, এগুলো বিজ্ঞান বলছে। ছুটতে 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 পথেই ক্লান্ত হয়ে অনেকের প্রাণ চলে যায়। এগুলোর মাঝে কোনো এক ভাগ্যবান বীর্য বিন্দু গিয়ে, হ্যাঁ, অর্থাৎ শুক্রাণু গিয়ে ডিম্বাণুর সঙ্গে মিলিত হয়, তখন সেটা গর্ভধারণ হয়।
এই যে এক বিন্দু বীর্যের মাঝে লক্ষ লক্ষ প্রাণ আছে, আমরা যারা অকাতরে ব্যয় করছি কোনো কারণ ছাড়া, আমরাও মানুষ হত্যার পাপ গ্রহণ করছি। এত সহজ নয় ভজন, এত সহজ নয় মনুষ্য জীবনের সার্থকতা। একটু প্রসাদ পাই, একটু হরিনাম করি বলেই যে ভগবান পেয়ে যাব আমরা অহংকার করছি, এত সহজ না। ঈশ্বর প্রাপ্তি বহু জন্ম নয়, লক্ষ লক্ষ জন্ম আরাধনা করতে করতে, সংযম হয়ে থাকতে থাকতে যদি সেই সৌভাগ্য হয়। আজকে আপনি যে ভাগবতে এলেন, কি ভাবছেন? ভাগবতের প্রতি, ভাগবতের কথা শুনলেই যে আপনার মনে শ্রবণের একটু লালসা জাগে, কি ভাবছেন? এই জন্মে, পূর্ব পূর্ব জন্মে একটু একটু পুণ্য আপনার সঞ্চয় ছিল। এত সহজ না। আপনি যে আজকে জপমালা হাতে নিয়েছেন, কি ভাবছেন এই জন্মের কৃপা এটা? কত জন্মে একটু একটু করে করে এসেছেন, আপনি যে প্রসাদ পাচ্ছেন এটা কি ভাবছেন এই জন্মের কৃপা? বহু জন্মের একটু একটু পুণ্য সঞ্চয় হতে হতে সুকৃতিতে যখন রূপান্তরিত হয়, তখন আপনি একাদশী ব্রত করার সৌভাগ্য প্রাপ্ত হন। এগুলো অনেক কৃপার ফসল। এগুলো বুঝতে গেলে অনুভব দরকার, অনুভূতি না হলে আমাদের মাঝে এগুলো বোঝা যাবে না। গর্ভপাত সবচেয়ে মহাপাপ বলে গণ্য। এই দিকটার প্রতি আমরা যেন একটু দৃষ্টি নিবদ্ধ করি।